थे गुर्बत के फकीर हम तेरी चाहत के, रहे बेचैन ये दिल कब तक मिले कुछ पल तो राहत के। चाह।
Hello everyone, good morning, welcome to my channel lovely Rikta. আমি রিক্তা চলেছি তোমাদের সামনে আলাদা একটি ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। জানি না, ঘরের মধ্যে আর মনের মধ্যে একটা পজিটিভ এনার্জি কাজ করছে, যার জন্য কিন্তু ভালোই আছি। তো মারা ভাই এখনও আছে, তা মা গেছে স্নানে, তো দরজাটা দিয়ে রেখেছি কারণ মাকে স্নানে যেতে দেখেছে বাথরুমে, তো তার জন্য ছোটোটা বাথরুমে যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। সুরজিৎ সকালবেলায় যেমন আমি স্নান টান করে উঠে চাটা করে দিই, পুজোটা দিইনি কিন্তু চা করে দিয়েছি। ও চলে গেছে দোকানে চা খেয়ে, আর আমি ওদিকে ডালিয়া বসিয়ে দিয়েছি একটা ওভেনে, আর একটা ওভেনে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর একটা ওভেনে দুধ জাল দিচ্ছি। তিনটে ওভেন ধরেই তিনটে কাজ করে ভাবলাম ছোটোটাকে একদিকে সামাল দিই আর একদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর রূপম মানে আমার ভাই আর মেয়ে, বড় মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওদিকে দুধ ভাত এগুলো হয়ে গেলে, তাহলে এটা হয়ে গেলে বড়টাকে তুলবো, তুলে কমপ্ল্যান খাওয়াবো আর ডিম সিদ্ধটা খাইয়ে স্কুলের জন্য রেডি করবো। এই জামা কাপড়গুলো অনেকদিন ধরে পড়ে আছে, সেই অনুষ্ঠানের দিন মানে পুজোর অনুষ্ঠানের দিন বাড়িতে সেদিনকে কিছু পরা হয়েছিল, মেয়ে লেহেঙ্গা পরেছিল, আমি যে পিকক প্রিন্ট ডিজিটাল প্রিন্টের শাড়িটা পরেছিলাম সেটা, মায়ের শাড়ি, রূপমের জামা কাপড়, ছোটোটার জামা কাপড়, এই দেখো সেই শাড়িটা। তো ভাবলাম এগুলো ভাঁজ টাজ করে রাখি, আজকে এক জায়গায় যাওয়ার প্ল্যানিং আছে, তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো, তো সেই জন্য এইগুলো পরবো। তো একটা জিনিস এক একটা জায়গায় সাইড করছি, যে কোনগুলো আলমারিতে যাবে, কোনগুলো আবার একবার রিপিট করে ধুয়ে তুলতে হবে, তো সেইগুলো এক সাইড করছি। আর শাড়িটার না ব্লাউজ পিস কাটিনি, পারপিকোও করেছিলাম না, কারণ ভেবেছিলাম যে শাড়িটা পুজোতে পরবো, তার পারপিকোটা পরেই একবার পুজো করে নিয়ে তারপরে দেবো। তো তার জন্য একটুখানি সুতো সুতো উঠে উঠে যাচ্ছিলো, আমি দেখো দাঁত দিয়ে কেটে আবার ওটাকে ফেললাম। তো এই শাড়িটা খুবই আমার একটা পছন্দের একটা শাড়ি। আমি ডিজিটাল প্রিন্টের শাড়ি অনেক কি দেখেছি মডেল, কেনার ঝোঁকও উঠেছিল, কিন্তু যবে থেকে এই পিকক ডিজাইনেরটা দেখেছি আমার এই পিকক ডিজাইনেরটা বেশি ভালো লাগে। তোমাদের আমার এই শাড়িটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও। আজকে যখন যাবো যেই জায়গাটায়, সেই জায়গায় যখন পরে যাবো তখন তোমাদের আমার ফুল লুকটা কিন্তু শেয়ার করবো যে শাড়িটা কতটা সফট, সিল্কি অ্যান্ড গর্জাস। আমার হালকার মধ্যে এই শাড়িটা কিন্তু ভীষণই সুন্দর লেগে। তো ছোটোটাকে সামলাচ্ছি, ওর সাথে বকছি আর এই কাজগুলো করছি। আর আজকে তো পুজোর আড়াই দিন, আর আজকে কিন্তু হলো নারায়ণকে ওঠানো হবে। তো দেখো নারায়ণকে ঘুম থেকে ওঠানো মানে নারায়ণকে সিংহাসন আসন থেকে ওঠানোর আগে মা এখানে সেবা দিয়ে দিয়েছে, এখানে সবাইকে প্রসাদ দিয়ে দেওয়া হয়েছে। আজকে পুরো সিংহাসনটা প্রায় পরিষ্কার করা হবে, মানে ঘটের ফুলগুলো বাদ দিয়ে, ঘরটা বাদ দিয়ে বাদ বাকি সব কিছুই মা বললো পরিষ্কার করে নিতে হবে আজকে। তো এখানে সব জিনিসপত্র রয়েছে। এইবার নারায়ণকে যে প্রসাদটা দেওয়া হবে, মানে মা বললো নাকি ঠাকুর যেদিনকে তুলে ফেলা হয় সেদিনকে নাকি দই, চিড়ে, খই এগুলো দেওয়া হয়, তো সেইগুলোই। তো সমস্ত সেবা টেবা দেওয়ার পর আবার কিন্তু আমি প্রথম থেকে জানলা টালনা খুলে আবার ভিডিওটা শুরু করেছি যে পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায়। আবার চলো আরেকবার শেয়ার করি। তো দেখো এই দেখো জলচৌকির থেকে সমস্ত নারায়ণের ফল টল পান টান উঠিয়ে টুঠিয়ে এখানে দই চিড়াটা রেখে দিয়েছে। এবার দই চিড়াটা পরে মাখানো হবে। তো আমার সিংহাসনটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আমাদের পুজো উপলক্ষে না প্রচুর একটা ঝামেলা ছিল, যেটা হেডেক ছিল বলতে গেলে, ভীষণ ভয়ও লাগছিল। তো সে সেই দায়িত্বটা সামলে উঠতে পেরেছে, খুবই ভালো লেগেছে। কারণ ঠাকুরমশাইয়ের অনেক বড় একটা ফর্দ ছিল, সেই ফর্দটা পার করে উঠতে হয়েছিল। যাই হোক, পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর দুষ্টুকেও রেডি করেই দিয়েছিলাম। তারপর চলে আসলো ওর গাড়ি, ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। সামনেই আসছে ওর এক্সাম, সেই নিয়েই একটু ড্রাইভার দাদার সাথে কথা বলছিলাম। যাই হোক, সেই সমস্ত কথাবার্তা বলে নিলাম। তো যেটা বলছিলাম, ঠাকুরমশাই অনেক বড় ফর্দ লেগেছিলো, ঠাকুরমশাই শাড়ি ধুতি গামছা অনেক কিছু লেগেছিলো, সেইগুলো আমরা দিয়েছিলাম। আর তাছাড়া তো নতুন পুজো বলে তো অনেক বাসন কোসনও কিনতে হয়েছিল। বড় একটা ঝামেলা থেকে পার পেয়ে উঠলাম। আর মা যেহেতু পুজো টুজো করে দিয়েছে, সব কিছুই হয়ে গেছে। তো ভাবলাম যে মা এবার বাদবাকি রান্নাগুলো করবে। তো কী কী রান্নাগুলো হয়েছে সেগুলো পরে শেয়ার করব। আমার জীবনের কিছু মুহূর্ত আজকে তোমার সাথে শেয়ার করি। এটা হলো আমার একটা অ্যালবাম, যেটা আমি নিজে আমার ফটো গ্যালারি থেকে প্রিন্ট আউট করে বের করে করেছি। তো এখানে শুরুটাই হয়েছে আমার বিয়ের ছবিগুলো দিয়ে। তো আমার বিয়েতে যেই ছবিগুলো আমি তুলেছিলাম, যেগুলো আমার কাছে খুবই স্মৃতি হয়ে আছে, আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, মেমোরেবল, সেই জিনিসগুলোই রয়েছে। সব ছবি নেই, কিন্তু আমার পছন্দের কিছু কালেকশান এখানে রয়েছে। তো প্রথমেই কিন্তু এখন যে ছবিগুলো যাচ্ছে সেইগুলো কিন্তু আমার বিয়ের। আর এখন শুরু হচ্ছে কিন্তু আমার বৌভাতের কালেকশান। এখানে কিন্তু আমার বন্ধু বান্ধবী আত্মীয় স্বজন সবাই রয়েছে। আর তারপরেই দেখো এই অবধি আমার লাস্ট ছবি, আমার বর, আমার বাবা। আর এইখানে রয়েছে দীঘা, প্রথম বছর দীঘা গেছিলাম, সেই দীঘার ছবিগুলো নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়ার পরেই অ্যালবামে ঢোকানো হয়েছে, তো এখন আমার ভালো আছে। আর এই দেখছো ছবিগুলো, এখন শুরু হয়েছে আমার দুষ্টুমার দুষ্টুমার জন্মানোর থেকে দুষ্টুমার মামা ভাত পর্যন্ত কিছুটা জার্নি আমি কিন্তু এখানে করে রেখেছি। এখানে আমার শ্বশুর যেটা অন্নপ্রাশনে ভাত খাওয়াচ্ছে, আর ওখানে আমার ভাই যেটা মামা ভাতে খাওয়াচ্ছে। তো এই তো। আর এইখানে কিছু ছবি রয়েছে, এই ছবিগুলো আমার ফ্যামিলি যত মেম্বার রয়েছে কাছে, যাদের বাড়িতে আমি আসা যাওয়া করি, যাদের সাথে সর্বক্ষণ মিশি, সেই তাদের ছবিটাও আমি একটা রেখে দিয়েছি স্মৃতি হিসেবে। আর এখানে রয়েছে আমার দাদু, মানে আমার বাবার বাবা। আর এইখানে আমার কিছু অবিবাহিতকালের ছবি। আর এবার ছবি চুরি হচ্ছে কিন্তু আমার মিষ্টুমার। এই ছবিগুলো ফেসবুকে যারা যারা আছো তারা তো দেখেই নিয়েছো, আমি যখন পোস্ট করেছিলাম। আর এতক্ষণ ছোটোটা ছিল না তো ভালোভাবে ছবিগুলো দেখাতে পারছিলাম, এখন ছোটোটা চলে এসছে আর হাত বাড়াচ্ছে আর ব্যাঘাত ঘটাচ্ছে। যাই হোক, সমস্ত ছবিগুলোর মধ্যে কিন্তু মিষ্টুমার অন্নপ্রাশনের ছবিগুলো সবথেকে ভালো। আর আমি কিন্তু আমার এই অনুষ্ঠানগুলোতে কোনো মানে ভিডিওগ্রাফার রেখেছিলাম, কোনো ফটোগ্রাফার রাখিনি। আমার মোবাইল থাকতে ফটোগ্রাফি কী দরকার, আমার মোবাইলে তুলবো আর এডিট করবো, তাহলেই হয়ে গেল। তো সেই রকমই কাজ, সেরকমভাবেই কিন্তু এডিট করে আমি ছবিগুলোকে ধুয়ে অ্যালবাম বন্দি করে রেখে দিয়েছি। আর কয়েকটা পৃষ্ঠা কিন্তু বাকি রয়েছে। তারপরে দেখো পুজো যেহেতু হয়ে গেছে, তো আমি ভাইকে বললাম যে এক কাজ কর, সমস্ত বাসন পুজোর এক জায়গায় কর, এক জায়গায় এই গামলা টামলা যা দেখলে সব কিছুই পুজোর এক জায়গায় করে প্লাস্টিকে পুরে খাটের তলায় রেখে দিতে বললাম। আর এখানে দেখো দুষ্টু স্কুল থেকে এসে তরমুজ খাবে, ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা তরমুজটা কেটে রাখলাম।
আর এইটা এখন আমি দুষ্ট সবাই মিলে খাবো। তো চলো এবার রান্নাগুলো তোমাদের দেখিয়ে দিই এক ঝলক। হাঁড়িতে রয়েছে সাদা ভাত, আর তার সাথে এখানে রয়েছে থোড়। থোড়টা অনেকদিন ধরে ফ্রিজে ছিল, তো মাকে বললাম করে ফেলতে। আর দুষ্টুর জন্য একটু গোল গোল আলু ভাজা হয়েছে। আর এখানে রয়েছে মাছের তেল, যেটা সকালের জন্য হয়েছিল আর দুপুরের জন্য একটু রেখে দেওয়া হয়েছে। সকালে মাছের তেল দিয়ে আমরা ভাত খেয়েছি, আর ওটা মিষ্টুর খাবার। আর এখানে শসা লেবু কাটা রয়েছে। আর আজকে একটু রান্না হয়েছে চিকেন। ভালো লাগছিল না, পুজোর দিন নিরামিষ ছিল, পুজোর পরের দিন মাছ খাওয়া হয়েছে, তাই ভাবলাম আজকে মাংস খাই, কারণ শনিবার পরের দিন নিরামিষ আবার খেতে হবে। তারপর ঘুম দিয়ে উঠতে ঘুম দিয়ে উঠলাম। গুড ইভিনিং সবাইকে। ঘুম থেকে উঠে দেখি মা কত কিছু করে নিয়েছে। একটা নারকেল পুজোতে বেঁচে গেছিলো, তো সেই নারকেল আর কিছুটা গুড় ছিল, সব দিয়ে মা এখানে নাড়ু পাকিয়েছে আর কিছুটা খইও পাকিয়ে রেখেছে। তারপরে বাবা আসলো চাউমিন নিয়ে, তো চা চাউমিন এই সমস্ত খাওয়া দাওয়া হলো। চাউমিনটা কিন্তু খেতে খুবই সুন্দর ছিল। আর এই সমস্ত খেয়ে টেয়ে নিয়েই আমরা রেডি হয়ে গেছি ওই সাড়ে সাতটা পৌনে আটটার দিকে বইমেলা যাওয়ার উদ্দেশ্যে। তো এই ব্লাউজটা দেখছি, এই ব্লাউজটা অনেক পুরোনো ব্লাউজ, না যখন আমার দুষ্টু হয়েছিল তখনকার। তো এই ব্লাউজটার সাথে এই শাড়িটাই পরলাম, পুজোর দিনও তাই পরেছিলাম। ভাবলাম এই শাড়িটার সাথে এই ব্লাউজটা ভালোই যাচ্ছে। তো দেখো ফুল লুকটা আমি দেখানো শেয়ার করলাম, জানি না তোমরা কতটা বুঝতে পারছো শাড়িটার বিষয়। যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়েছি, বইমেলায় যাবো। সুরজিৎ তো বইমেলাতেই স্টল দিয়েছে, তাই ভাবলাম বাড়িতে বসে একদমই ভালো লাগছে না, তো একটু যাই, একটু ঘুরে আসি। আর বাবা যখন আজকে কাজ নেই, বাবার কোনো ভাড়া নেই, আর বলতে বলতে আমরা এখন চলেই এসেছি কোর্ট মোড়ে। তো সুরজিৎ বলছিল যে বইমেলাতে নাকি ভালো এবার স্টল বসেছে, অনেক স্টল এসেছে। তারপর একটু যাই, বইমেলাতে বই তো দেখতে যাই না, একটুখানি প্রোগ্রাম হয়, প্রোগ্রাম দেখি, খাই দাই, ঘুরি ফিরি চলে আসি। বইমেলা উপলক্ষে যে বই কিনবো এটা আমার কখনোই হয়ে ওঠে না, আমার বই অতটা আমাকে টানে না। আর আমি ভাইকে বললাম একটু আমাকে ফুল লুকসটা শেয়ার করে দে, তোদেরকে তো সবসময় আমরা দেখাতে আমি দেখাতেই থাকি, আমাকেও একটু তোরা দেখা। তো ভাই আমাকে এই ফুটেজটা করে দিল। আর এবার ভালো করে বুঝতে পারছো নিশ্চয়ই যে শাড়িটা কীরকম। যাক, শাড়ি নিয়ে অনেক কথাই হলো শুরু থেকে শেষ পর্যন্ত, এখন আর শাড়ি নিয়ে কোনো কথা বলবো না। মেলাতে আমরা চলে এসেছি, প্রথমে চলে যাবো সুরজিতের দোকানে, কারণ দুষ্টু জাম্পিং চড়বে। তো সুরজিৎ বললো যে জাম্পিং নাকি উঠে গেছে, মেলায় ভালো লোক হচ্ছিলো না তাই চলে গেছে। তারপরে ওই যেই গাড়িগুলো প্যান্ডেল মানে মাঠে ঢোকার মুখেই ছিল, সেই গাড়িতেই ও কিন্তু চড়েছে। তো ভালো, এইটা চড়ে বাবাকে দিয়ে ওকে গাড়িতে উঠিয়ে দিয়ে আমরা পুরো মেলাটা ঘুরে নিচ্ছিলাম। তো সুরজিৎ এখানে রয়েছে, তো ও এখানে এরকম থাকুক আর আমরা একটুখানি সমস্ত স্টলগুলো দেখি। তো ভালোই ব্যাগের কালেকশান, জুয়েলারি কালেকশান, মানে এগুলো হ্যান্ডমেড, আর স্টোল, উলের কালেকশান, সমস্ত কিছু খুব ভালো ভালো ছিল। আমার তো বেশ ভালোই লাগছিল। আর তারপরে আমাদের শ্রদ্ধেয় স্বর্গীয় জুবিন গর্গের গানও হচ্ছিলো, আমার সেটা দেখতেও ভীষণ ভালো লাগছিল। তারপরে ভাবলাম একটু বইয়ের কালেকশান কেমন হয়েছে একটু দেখি। তো একটা ড্রয়িংয়ের বই দেখছিলাম, ড্রয়িংয়ের বইগুলো দুষ্টুর জন্য, সেইগুলো কয়েকটা দেখলাম, কিন্তু খুব একটা ভালো লাগলো না। সবকটায় আঁকা ছিল, রং করতে হবে এরকম বই ছিল, খালি ছিল না যে এটা দেখে দেখে আপনার তোমরা আঁকো, সেরকম বই কিছু দেখলাম না, তাই দুষ্টুর জন্য আর কিছু নিলাম না। তো এই করতে করতেই মেলা টেলা ঘুরলাম। তো মেলায় দেখলাম টুকটাক ভালোই লোক এসেছে, খুব একটা ফাঁকা তাও নয়। আবার অনেক দোকানপাট দেখলাম খোলেও নেই। তারপরে কি খাওয়া দাওয়াও তো করতে হবে, তা খাওয়া দাওয়া করবো করবো করতে করতে সুরজিৎ বললো ফোন করলো যে দোকানের দিকে আসো, খাওয়া দাওয়া করো। আর মারা আবার আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে ওরা আজকেই বাড়ি চলে যাবে। বললো যে আড়াই দিনের জন্যই রেখেছিলাম যে সিংহাসনের সমস্ত কাজটা ওরা করে দিতে পারে, তো সেটাই ওরা করে দিয়েছে। আর এখন হচ্ছে আমরা গান শুনি, চলো।
मिटा दूं लुटा दूं मैं ये हस्ती यार पे, हाँ मिटा दूं लुटा दूं मैं अपनी खुदी आली रहम वाली या अली यार पे कुर्बान है सभी, या अली मदद वाली, या अली ये मेरी जाए जिंदगी।
গান শুনতে শুনতে দেখো হঠাৎ কার সাথে দেখা হলো, এটা এম এস ফ্যামিলির মন্দিরাদি। তোমরা কারা কারা চেনো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। তো আমি একটুখানি মন্দিরাদির সাথে আর সোমনাথদার সাথে একটু ছবি ভিডিও করে নিলাম। তারপরে ওদের সাথে দেখা হয়ে বেশ ভালোই লাগলো। এর আগে অনেকবার দেখা হয়েছে কিন্তু ছবি তুলেছি, ভিডিও করার সুযোগ হয়নি। আর দুষ্টু মিষ্টুর জন্য দুখানা খেলনার দোকানে আসলাম। খেলনার দোকানের মহিলা দুষ্টুর কনফিউজ হয়ে যাচ্ছে এত খেলনা দেখে কোনটা ছেড়ে কোনটা নেবো। লাস্টে আলটিমেটলি দুটো খেলনা চুজ করা হয়েছে, সেটা দুষ্টুর হাতেই রয়েছে, দুটোতেই লাইট জ্বলে। আমি বললাম দুইজন দুই বোন দুটো খেলনা নিয়ে তাহলে ভালোই লাগবে। এই যে দুটো খেলনা রয়েছে, দুটোতেই লাইট জ্বলে, একই টাইপের কিন্তু একটুখানি আলাদা। তো এই দুটো খেলনা নিয়েই চলে আসলাম। আর সুরজিৎ আমাদেরকে মোমো খাইয়েছিল, মোমো, পটেটো স্প্রিং রোল এগুলো আর ঘুগনি এগুলো খেলাম। আর এখানে নিয়েছি ঠাকুরের জন্য শীতের কিছু বস্ত্র উলের। তো দেখলাম যে শীত পড়ে যাচ্ছে, এখানে উলের বস্ত্রগুলো বেশ ভালোই, বললাম কিনে নিই। তো দেখো দুষ্টু খেলনা দুষ্টু হাতে নিয়ে নিয়েছে, আর মিষ্টুর খেলনা মিষ্টুর কাছেই আছে। আর বললাম না এম এস ফ্যামিলির মন্দিরার সাথে দির সাথে দেখা হয়েছিল, আর এম এস ফ্যামিলির মন্দিরাদি দেখো আমাদের পাশেই বাইককে রেখেছিল। তো একসাথেই আমরা কিন্তু বাড়ির পথে রওনা হলাম। আবার দুষ্টুর সাথে একটু ইয়ার্কিও মেরে নিল। তো এই করতে করতে চলে আসলাম একটা রোলের দোকানে। বাবা বললো যে মেলার থেকে তো সুরজিৎ যা খাবার খাওয়ালো, তাহলে আমি একটু রোল কিনে নিয়ে আসি। তো এই দোকানের রোলটা বেশ ভালোই করে, বাদাম টাদাম দিয়ে। তো এই দোকানেই গেছে, রোলটা কিনলো। আর রোল খেয়ে গাড়িতে বসেই আমরা খেয়ে নিয়েছিলাম। আর দেখো আমাদেরকে বাড়িতে নামিয়ে দিল, আমরা ড্রেস চেঞ্জ করে নিলাম। আর মারা এখন চলে যাচ্ছে, ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে নটা বাজে। আর রাত্রিরে তো যা রান্না হয়েছে তাই খাবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিই, ওরা চলে যাক বাড়ি, আর আমিও আর ভিডিওটা করতে পারবো না, ঘরে গিয়ে দুষ্টুকে একটু পড়তে বসাবো, এই তো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে please like do share and subscribe my channel. দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।